গতকালকে ভিডিওতে অনেকেই প্রশ্ন করেছে আমাকে যে আপু তবে কি মিথিলা প্রেগনেন্ট? আজকে আপনাদেরকে না হয় সেই প্রশ্নের উত্তর দেব। কয়েকজন জিজ্ঞেস করেছে যে আমি এখন কোথায় আছি। আমি বর্তমানে হচ্ছে আমার দাদির ভাইয়ের বাড়িতে আছি। আমার নিজের দাদাকে তো হারিয়েছি, আর এখন যে দাদার কথা বলেছি উনি আমাদেরকে প্রচণ্ড ভালোবাসে। যেহেতু আমার দাদির বোন, তো সেভাবেই কিন্তু সবসময় অনেক খেয়াল করে। আচ্ছা, আপনারা কি কখনো ছাগলকে বিস্কুট খেতে দেখেছেন? আমি কিন্তু ফার্স্ট টাইম দেখলাম আমার দাদু বাড়ির এই ছাগলটা নাকি বিস্কিট খায়, চা খায়, শেষে তোকে ভাত, মাছ, গোস্ত মানে যা দেওয়া হয় নাকি সেজন্য সব খাবে। আর এমন একটা অবস্থা, ও যদি দরজা খোলা পায় তাহলে ও বিছানার উপরে মানে খাটের উপরে এসে ঘুমিয়ে থাকে। এটা তো আর আমরা জানতাম না, দরজা চাপানো ছিল, সে দরজা ধাক্কা দিয়ে উপরে উঠে খাটের উপরে ঘুমিয়েছিল। আমি এসে দেখে তো মানে ভয় পেয়ে গিয়েছি। এরপরে আমার কাকি এসে বলল ওর এই অবস্থার কথা। আর এখন আব্বু আম্মু সবাই নাস্তা খাচ্ছে, ও দিচ্ছিলাম আর ও খুব মজা করে খাচ্ছিল। তো এই দিকে হচ্ছে আজকে আমাদের জন্য বানিয়েছে দাদু পিঠা। এগুলো হচ্ছে পোয়া পিঠা, সেই সাথে হচ্ছে নুডলস, সেমাই আর চা বিস্কিট ছিল। তো পোয়া পিঠা হচ্ছে আমি একটা খেয়েছিলাম, বেশি খাবো না গ্যাসের প্রবলেমের কারণে, আর চা খেতে চাচ্ছি না। এইখানে আসলে আসার পর থেকে অনেক গরম পড়েছে, মাঝে একটু বৃষ্টি হয়েছিল। সকালবেলা দেখতেই পাচ্ছেন প্রচণ্ড রোদ আর অনেক গরম, তো এই গরমে আর চা খাবো না। আর আমি খাবার নিয়ে একটু বাইরে বের হয়েছি, এত সুন্দর পরিবেশ। আমি যেখানে বসেছি এর পেছন দিকে হচ্ছে পুকুর রয়েছে, চারিপাশে হচ্ছে ধান ক্ষেত, খুবই সুন্দর। আর এই চারদিক ধান ক্ষেতের মাঝখানে কিন্তু আমার এই দাদুর বাড়িটা। এখানে আসার পরে মনে হচ্ছে যে আমাদের লাকটা হচ্ছে খুবই খারাপ, কেননা আমি একটু বলছি, আমরা আসবো তার আগের দিন এখানে প্রচুর ঝড় হয়েছে নাকি। তো আমাদের ওইদিকে অত বেশি ঝড় হয় না, শুধু জাস্ট হালকা পাতলা বৃষ্টি হয়েছিল। কিন্তু এই ঝড়ের মাঝেও নাকি এইখানে যে কারেন্টের খাম্বা যেটাকে বলা হয় সেটা নাকি পড়ে গিয়েছে ঝড়ের বাতাসে, আর ওটার উপরে নাকি গাছ পড়েছে। তো যার কারণে দুই তিন দিন ধরে আজকে এখানে কারেন্ট নেই। এদিকে আমার ফোনেরও চার্জ অলরেডি শেষের দিকে, জানি না আমি কি করব। এদিকে আমার হাজব্যান্ড গেল পেয়ারা পাড়তে। এই পেয়ারাগুলো হচ্ছে কাপড় দিয়ে ভালো করে মুড়িয়ে রেখেছে, যার কারণে পাখিতে আর খেতে পারবে না, না হয় নাকি পেয়ারা সব পাখিতে খেয়ে ফেলে। আমার বোরকা নিজের অংশে অনেকটা কাদা লেগেছে, যেহেতু এখন এদিক থেকে সেদিকে দৌড়ঝাঁপ করতে হচ্ছে। তো আমি এটা খেয়াল করিনি, আম্মু দেখা মাত্রই এটা কাপড় ভিজিয়ে এনে সুন্দর করে মুছে দিচ্ছে, কেননা বোরকা ধোয়ার এখন আমাদের হাতে একটু সময় নেই। আজকে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটা জায়গায় বের হতে হবে, বোরকা ধুয়ে দিলে পরবর্তীতে যদি আর না শুকায়। তো এইদিকে হচ্ছে আমার হাজব্যান্ড, আমার ছোট বোন মানে শালি দুলাভাই মিলে অনেক গল্প গুজব করছে। তো আব্বু হুট করে মাঝখানে এসে দেখছি যে একটা মাছ ধরে নিয়ে এসেছে বড়শি দিয়ে। সকালে ওনারা খাওয়া দাওয়া করেই বড়শি আর হচ্ছে খাবার নিয়ে বের হয়েছে। এইদিকে আপনারা দেখতে পেয়েছেন মাছ ধরা থেকে আমি দৌড়ে ছুটে গেলাম আব্বুর কাছে, কেননা আমিও মাছ ধরতে চাই। আমরা আসার সঙ্গে সঙ্গে দেখি যে বড়শিতে আরও একটা মাছ উঠেছে। আমার আব্বু তো মহা খুশি, আমরাও দেখে বেশ ভালো লাগছে। আসলে বড়শি দিয়ে মাছ ধরার একটা মজাই আলাদা।
আস্তে সাবধানে।
এটা আমাদের তো
টাকি মাছের ভর্তা অনেক মজা কিন্তু, ধনিয়া পাতা দিয়া তারপর পেঁয়াজ দিয়া।
হুম যদি কাটা পারবো।
এই যে
বড় বড় হয়েছে টাকি মাছগুলো, ছোট ছোট না।
আল্লাহ, এটা চাপের ঠেলে।
চোখ বেশি। হ্যাঁ ছুটে যাবে তুমি।
আব্বু মাছটা ধরে আমার হাতে দিল, পুরো জ্যান্ত একটা মাছ। আমি তাড়াতাড়ি করে নিয়ে আবার বালতিতে রাখলাম। আমার হাজব্যান্ড বলছিল তুমি তাড়াতাড়ি রেখে দাও, কারণ হাতে ধরে রাখতে পারবা না। আর পাশে যেহেতু ধান ক্ষেত, ছুটে আবার ধান খেতে চলে যাবে। আর আমরা মাছ ধরছি কোথায় চলেন আপনাদেরকে একটু দেখাই। আমি আগে কিন্তু কখনো এইভাবে মাছ ধরতে দেখিনি, সাধারণত সবসময় আমি পুকুরে মাছ ধরেছি আমার নানু বাড়িতে। তো এইখানে কিন্তু পাশে বড় ধান ক্ষেত রয়েছে, আর এইখানে হচ্ছে বৃষ্টিতে পানি উঠেছে। তো এই পানির ভিতরে নাকি কই মাছ, টাকি মাছ, অনেক রকমের মাছ রয়েছে।
আছে আছে কচুর কচুরি জায়গায় আছে। হুম, পাইছেন আব্বু? যাক,
তো এখানে যেটা হয়েছে, আরও একটা মাছ ধরতে পেরেছি এবং সেই মাছটা আমার ভিডিওতে দেখাতে গিয়ে আবারও লাফ দিয়ে সেখানে পড়ে যায়। তো ভাগ্যিস পানির ভিতরে পড়ে নাই, তা না হলে আর পেতাম না, কচুর উপরে পড়েছিল, যার কারণে পাওয়া গেছে। তো এইবার আসলাম আমি মাছ ধরার জন্য, দেখা যাক আমি মাছ উঠাতে পারি কিনা।
এটা যাইবে মাছটা এরকম করে একটু লাড়া তাড়া, একটু লাড়া তাড়া বলছে এরকম।
এবার এবার আমার দিকে আপু আপনি সরেন পিছন দিয়ে। ও টেকনিক বালা, আমার দিকে ঘুরাও আব্বু, সরেন। হ্যাঁ আমার দিকে ঘুরাও। গাইস একটা মাছ পেয়ে গেলাম, টাকি মাছ।
মাছ ধরতে এসে কি যে দুষ্টুমি হচ্ছে আমি তো বুঝতেই পারি না যে আমার বড়শিতে মাছ উঠবে। তো এই কারণে প্রচুর হাসাহাসি হচ্ছিল। এখানে আমরা একজনে মাছ ধরছি আর আশেপাশে প্রায় আট থেকে নয় জন দাঁড়িয়েছিল। তো আমার দাদি, তারপর হচ্ছে আমার চাচা সবাই এসে দাঁড়িয়েছিল আমাদের এই কাণ্ডগুলো দেখছে। আর আমরা শহরে থাকি, এই জিনিসগুলো আসলে আমাদের কাছে অনেক শখের এবং অনেক আনকমন, কিন্তু যারা হচ্ছে গ্রামে থাকে এগুলো তাদের কাছে খুবই সামান্য বিষয় আর কি। আমরা যখন গ্রামে যাই প্রচুর দুষ্টামি মজা করি, কেননা আসলে আমরা সবসময় ঢাকার শহরে আটকা থাকি, তাই গ্রামে আসলে প্রচুর এনজয় করার চেষ্টা করি। যদিও বা আমরা এইবার গ্রামে মজা করতে আসি নাই বা ঘোরারও কোনো প্ল্যান নেই, কাজের ক্ষেত্রে এখান থেকে সেখানে যেতে হচ্ছে। আর এদিকে হচ্ছে আমার হাজবেন্ড আর আম্মু মিলে গাছ থেকে পেয়ারা পাড়ছে। আমি চেয়ার নিয়ে বসে তাদের এই কাণ্ডগুলো দেখছিলাম। জামাই ওইদিকে টোপগা নিয়ে গিয়েছে পেয়ারা পাড়তে, আর শাশুড়ি নিচে দাঁড়িয়েছিল। যাই হোক, বিষয়গুলো খুবই মজার। আমার ফোনে যেহেতু চার্জ খুবই অল্প আছে, জানি না কোন সময় বন্ধ হয়ে যায়, তো ওই কারণে কিন্তু আমি আর সব কিছু ক্যামেরা বন্দি করতে পারছি না।
কে আমরা শালা লাগে না, তোমার দুলাভাই লাগে। আবার ও কই তুমি তো এদিকে আসো। তোমার শালা কইলে কি তোমার লাগতাছে? ও বোঝে বোঝো, শালা মানে একটা গালি, কিন্তু আসলেই তো তুমি আর শালা লাগো।
দেও আর একদিকে জায়গা।
যে ছোটো বাচ্চাটাকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার চাচাতো ভাই, আমার বড় কাকার ছেলে। তো ওকে হচ্ছে আমার হাজবেন্ড বলেছে যে এই শালা এদিকে আসো। তো এইটা ওর খুব মাইন্ডে লেগেছে, ও বলছে আমি শালা না আপনি শালা, এইভাবে বলছিল। আর আমরা ওকে নিয়ে খুবই দুষ্টামি করছিলাম। শালা মানে যে একটা গালি, ও হয়তো সেটা জানে, যার কারণে এটা ওর পছন্দ হয় না। তো এইদিকে আপু চলে আসলো আরও একটা মাছ নিয়ে। তো আমার আসলে এত ধৈর্য নেই যে বসে বসে একটা পর একটা মাছ ধরবো, কেননা রোদের ভিতরে আমার বসে থাকতে ইচ্ছে করছিল না। কিন্তু আব্বু সে খুবই মজা পেয়েছে মাছ ধরে, তো যার কারণে আরও তিনটা বড়শি নিয়ে একসঙ্গে এখন বসে আমার চাচার আব্বু মিলে মাছ ধরছে। এইখানে বসে আছে হচ্ছে আমার চাচাতো বোন আর হচ্ছে আমার ফুফাতো বোন। আমার যদিও আপন ফুপু নেই, আপন ফুফু আসলে অনেক আগেই মারা গিয়েছে ছোট থাকতে। আমার দাদির যে ভাই, তো দাদির ভাইয়েরই কিন্তু ওরা হচ্ছে নাতি নাতনি। এইবার আপনাদের প্রশ্নের উত্তরটা দেই। গতকালকের ভিডিওতে অনেকে প্রশ্ন করেছে যে আপু হয়তো মিথিলা প্রেগনেন্ট, এই কারণে দাদা মারা যাওয়াতে ও আসতে পারে নাই। আমি বলেছিলাম অসুস্থ। তো যাই হোক, একটা বিষয় কি জানেন, বুদ্ধিমানদের জন্য সবসময় ইশারাই যথেষ্ট। তবে এইটা নিয়ে আসলে মাতামাতি করার কিছুই নেই। বিয়ে হয়েছে আর বাচ্চা হবে, এটা খুবই স্বাভাবিক বিষয়। তবে এখন যেহেতু সুজন ভাই মানে আমাদের দুলাভাই যেহেতু দেশে আছে, আর প্রত্যেকটা মেয়ে চায় আসলে প্রেগনেন্সি টাইমটাতে তার হাজব্যান্ড পাশে থাকুক, কিন্তু প্রবাসী বউদের জন্য সেটা হয়ে ওঠে না। একটা সময় আমি নিজেও প্রবাসীর বউ ছিলাম, তো যার কারণে আমার সেই কষ্টটা ফিল হয়। দোয়া করি খুব তাড়াতাড়ি সুজন এবং মিথিলার ঘর আলো করে খুবই সুন্দর ফুটফুটে একটা বাচ্চা আসুক। এখন যদিও বা সোনিয়া আপু এটা অ্যানাউন্সমেন্ট করেনি, তবে আশা করি শামীমার বিয়ের পরে করবে। মিথিলা আগের থেকে একটু স্বাস্থ্যবান হয়েছে, আর দেখতে কিন্তু ওকে ভিডিওতে এখন মাশাআল্লাহ অনেক ভালো লাগে। কিছু মানুষের অবিশ্বাসের মাত্রাটা এতটাই যে কমন সেন্স পর্যন্ত হারিয়ে ফেলে। তো অনেকে প্রশ্ন করেছে যদি তাই হয়ে থাকে তাহলে মিথিলা কিভাবে বিয়েতে দৌড়ঝাঁপ করছে, বা ওই যে শামীমার বিয়ের যে বরের জন্য হলুদের ডালা নিয়ে গেল, তো এগুলো কিভাবে নিয়ে যাচ্ছে। দেখেন সোনিয়া আপু কিন্তু প্রেগনেন্ট, আর প্রেগনেন্ট অবস্থায় যে কোনো কাজই করা যাবে না, শুয়ে বসে থাকতে হবে, এগুলো আপনারা কোথায় পেয়েছেন? হ্যাঁ, এই সময় একটু রেস্ট থাকা দরকার, তাই মানে এই না যে সারাদিন শুয়ে বসে কাটাতে হবে। মিথিলা শ্বশুরবাড়ি থেকে শামীমার মানে শ্বশুরবাড়ি যেটা এখন হতে যাচ্ছে ওগুলো খুব কাছাকাছি, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া আসা যায়। তবে আমাদের দাদা বাড়ি কিন্তু অনেকটা দূরে, কয়েক ঘন্টা বাসে জার্নি করা লাগে আর দুই তিনটা গাড়ি পরিবর্তন করে যেতে হয়। বিয়ে হলে সন্তান হবে, সংসার হবে, এটা নিয়ে খুবই অবাক হওয়ার কিছু নেই। তবে এখন যদিও বা বিষয়টা হাইড করা আছে, আরে ভাই একটা কথা আছে না যে আকাশে যদি চাঁদ ওঠে তাহলে সেই চাঁদকে কি আর ঢেকে রাখা যায়? আমি কিন্তু এটা মিথিলার কথা বলি না, সব দিক থেকেই বললাম, আপনারাই বুঝে নিন। যাই হোক, এইখানে হচ্ছে গিয়ে আমাদের জন্য খুবই আয়োজন চলছে। আসলে আয়োজন যদিও বা করার এখন কারও সে অবস্থায় নেই, তবে আমার হাজব্যান্ড যেহেতু এসেছে, মানে জামাই যতই হোক নাতিন জামাই, তো এই এসেছি আমরা। আর এই দাদাবাড়িতে কবে আসবো তার কোনো ঠিক ঠিকানা নেই। আর ওনারা হচ্ছে গিয়ে জামাইদের খুবই আদর আপ্যায়ন করে, প্রতিটা মেহমানদের তারা যথেষ্ট আপ্যায়ন করে, কিন্তু জামাইদের জন্য তাদের হচ্ছে স্পেশাল আদর থাকে। তো নাতিন জামাই যেহেতু, ওই কারণে হচ্ছে গিয়ে আমার দাদা খুবই ব্যস্ত হয়ে পড়েছে আমাদের জন্য কি করবে না করবে।
এইখানে
আসার পরে কয়েকটা হাঁস খাওয়ানো হয়েছে তাদেরকে, চীনা হাঁস। আর আজকে হচ্ছে গিয়ে রাজা হাঁস জবাই করেছে, তো রাজহাঁস রান্না করলো, সেই সাথে হচ্ছে রুটি পিঠা বানিয়েছে। যদিও আমি রাজহাঁস খাই না, কিন্তু আমার হাজব্যান্ড, আমার আম্মু সবার অনেক বেশি পছন্দ। চাচিরা মিলে এবং দাদি সবাই একসাথে বসে তাড়াতাড়ি করে হচ্ছে গিয়ে রুটি বানিয়ে দিয়েছে। আর এখন সবাই মিলে খাওয়া দাওয়া করছে, শুধু আমি বাদে। এই হাঁস জিনিসটা আমার যে কেন এত অপছন্দ জানি না, যদিও বা এগুলো খাবার জিনিস, এই খাবার জিনিস নিয়ে কোনো রকমের নেগেটিভ কথা বলা উচিত না। তো এইটা হচ্ছে প্রায় বারোটার দিকে আমরা খেয়েছি। এরপরে আসলাম হচ্ছে গোসল করার জন্য। আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি, সেই সাথে আমার ফেস ওয়াশ। গ্রামের বাড়িতে আসলে আমাদের শ্যুট করে না, সবাই অনেক বেশি কালো হয়ে যাই আমরা। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। এবং আজকে ভিডিওটি কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।